নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজ তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব রান্নার, সেটি হলো কই মাছের একটি রেসিপি। কই মাছের অনেক রকমের রেসিপি তোমরা খেয়েছো বা আমার রান্নার চ্যানেলে দেখেছো ভিডিওতে। আজ করব তেল কই। তেল কই করতে আমরা সাধারণত কি ইউজ করে থাকি, সবার প্রথমে সেটাতে না গিয়ে প্রথমেই আসি যেটা আসল জিনিস, সেটা হলো দেশি কই মাছ। সেটার সম্পর্কে বলি। অনেকেই হয়তো চেনো দেশি কই মাছ, তবু যারা ছোট্ট ছোট্ট মানুষ, মানে যারা এখনও সংসার সবে শুরু করেছো, সেরকম চিনে উঠতে পারছো না, বাজারঘাট করতে পারো অল্প স্বল্প, তাদের জন্য বলি, দেশি কই মাছ না ছোট ছোট হয় আর পুরো কালো রঙের হয় না, একটু সবজে সবজে হয়, বা বলতে পারো কিছুটা হলদে হলদে হয়, আর এরকম ছোট ছোট সাইজের হয়ে থাকে দেশি কই মাছ। দেশি কই মাছ বাজার থেকে যদি না কাটতে পারো, বাজার থেকেই কাটিয়ে নিয়ে আসবে, কারণ কই মাছের কাঁটা একবার যদি হাতে লাগে তাহলে আর রক্ষে নেই, বেশ কয়েকদিন গায়ে জ্বর থাকবে। কিন্তু আমি অবশ্যই অবশ্যই কই মাছ বাজার থেকে কাটিয়েই নিয়ে আসি। এই দেখো কতটুকু সাইজ, আর দেখতে ঠিক এরকম হবে, আর মাথার চোখগুলোও এরকম ছোট্ট ছোট্ট হয়, খুব সুন্দর হয়। আঁশগুলো খুব একটা বড় হয় না, আর তার যে ডানা পানাগুলো যেগুলো ছেঁটে ফেলা হয় সেগুলোও কিন্তু খুব ছোট ছোট হয়, আর রংটা ঠিক এরকম, পেটের দিকটা দেখবে সবজে সবজে হয়, হলুদ বা একটু সবজে এরকম টাইপের, হালকা সবজে, আর হালকা হলুদ হালকা সবজি মেশালে যে কালারটা সেরকম কালার আসে। আর কালো রং কিন্তু একেবারেই না। এই দেখো, এখন হয়তো ক্যামেরায় তোমরা কিছুটা হয়তো কালারটা বুঝতে পারছো। এরকম মাছ হলেই বুঝে নেবে, এরকম হলেই বুঝে নেবে যে সেটা দেশি কই মাছ, আর তার সাইজ অবশ্যই কিন্তু ছোট হবে। বাড়িতে নিয়ে এসে ভালো মতন করে আমি একটু গরম জল লবণ দিয়ে ধুয়ে রেখেছিলাম, এখন জল ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর যেহেতু এই মাছে প্রচুর আঁশ থাকে, ফলে এই মাছ খুব একটা তেলে দেওয়ার সময় বা ভাজবার সময় ফুটে আসে না গায়ে। তবু সাবধানতাবশত একটু আটা বা একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিতেই পারো। ফ্রাই প্যানে তেল গরম করে আমি কিন্তু মাছগুলোকে মিডিয়াম মতন ভেজে নিয়েছি, একটু বেশি কড়া ভেজেছি। আর এইখানে আমি কালো আর সাদা জিরে, সাদা সর্ষে একদম ভালো মতন কাঁচা লঙ্কা এবং একটু লবণ দিয়ে বেটেও নিয়েছি মিক্সিং জারে। এবারে কড়াইতে তেল দিয়ে কালো জিরে 1 চামচ ফোড়ন দিলাম। শুধু কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে আগে একটু সাঁতলে নিচ্ছি, একটু এপিট ওপিট করে নেব ওই ফোড়নের মধ্যে। তারপরে এখন দিয়ে দিচ্ছি যে সর্ষেটা বেটে রেখেছি সেই সর্ষেটা, তার সাথে দিচ্ছি আরও বেশ কিছু কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। এইবারে মাছটাকে ভালো করে আমি এপাশ ওপাশ সুন্দর করে সেই সর্ষের ঝোলের মধ্যে সাঁতলে নেব। একটু বেশ খানিকক্ষণ ঢিমে আঁচে এই কাজটা করতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু মাছের ভেতরে মশলাপাতি ঢুকবে না বা মাছটাও সুন্দরভাবে সেদ্ধ হবে না। মাছটা তো শুধু ভাজা, সেদ্ধ এবার হতে হবে এবং ভেতরেও তেল মশলা ঢুকতে হবে। আচ্ছা, তেল কই বানানোর জন্য অবশ্যই যখন তেল কথাটা রয়েছে তাহলে একটু কিন্তু তেলের পরিমাণ বাড়াতে হবে। এই যে দেখো, মাছ কিন্তু আমার সুসিদ্ধ হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে আমি মিনিট পাঁচেক একটু ঢিমে আছে ফুটিয়েছিলাম মাছটা। এখন রান্নাটা গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে আরও কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তেল কইতে অবশ্যই অবশ্যই একটু তেলের পরিমাণ বাড়াতে হবে। তুমি যে তেল খাও সেই তেলই ইউজ করো, আমি তো সর্ষের তেল ইউজ করি, সেই জন্য সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখতে তো দুর্দান্ত হয়েছে। আর আমি যখন সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলাম, তারা তখন আমার কাছ থেকে মাছের বদলে মাছের ঝোলটাকেই বারবার করে চেয়ে নিয়ে এমনি এমনি চেটেপুটে খাওয়ার চেষ্টা করছে। আমার দেখে যে কী তৃপ্তি লাগলো জানো, যারা রাঁধুনি তারা কিন্তু অন্যকে খাইয়েই সবথেকে বেশি সুখী বা তৃপ্তি পায়, সবথেকে বেশি কিন্তু সুখ পাওয়া যায় এভাবেই। তোমরা কি বলো? তোমরা যদি আমার সাথে একমত হও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটা তবে অবশ্যই আমার সাথে জুড়ে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।